সফলতা অর্জন করতে হলে জীবনে অনেক কিছু করতে হয়, অনেক ত্যাগ, অনেক কষ্ট, মানে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য, অনেক কিছু দরকার হয়। তারপরে কোনো একদিন সফল হয়। আবার কেউ কেউ সফলতা দেখে যায় না, আবার কেউ কেউ মারাও যায়, দেখে যায় না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো প্রচণ্ড বৃষ্টি অনেক দিন থেকে। তো দেখেন বৃষ্টি হওয়ার পরে এখন কি অবস্থা। তো লাভ নাই, ঘন্টাখানেক পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। টানা বৃষ্টি চলছে, একদম সবটাই ভরে গেছে। আমার মনে হচ্ছে আর এক দুদিনের ভেতরে আমাদের বাসায়, মানে আমাদের ঘরে পানি উঠবে। এমন আজব বৃষ্টি আমি সত্যি আগে দেখি নাই। বৃষ্টি হয়েছে ঠিক আছে, তবে এতটা পানি কখনো হয়েছে সেটা কিন্তু আসলে আর দেখি নাই। জানি না এভাবে পানির ভিতরে কীভাবে থাকবো, রাস্তাতে উঠানো যায় না কি অবস্থা। তো এই তো এখানে আমি রান্না করে নিয়েছি। এখানে আমি লতি দিয়ে মাছ রান্না করছি। এই যে বাড়ির পাশে যে কচু গাছ থাকে সেখান থেকে আনছি। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ এটা তো আমি করছি কয়েকবার। তো বৃষ্টির জন্য কারেন্ট থাকে না, সেজন্য আসলে কোনো রেসিপি এখন আর তোলা হয় না সেভাবে। তো কি আর করা, যেহেতু প্রতিদিন আমি আপনাদের সাথে আমার প্রতিদিনের কাজকর্ম রান্নাগুলো শেয়ার করি, সেহেতু আমার প্রতিদিনের ভিডিও করতে হয়, সেটাই আর কি। বৃষ্টির জন্য কারেন্ট নাই, সেজন্য খুব একটা তোলা যায় না, মাঝে মাঝে একটু যা তুলতে পারি সেটুকুই আর কি শেয়ার করি। তো এই তো এখানে আমি আজকে মুরগির এই যে পাটা আছে সেগুলো রান্না করে নেব। আসলে অনেক দিন থেকেই মুরগি রান্না করা হয়েছে, মুরগির পাটা এগুলো রান্না করা হয় না, আসলে ওইভাবে কেউ খাওয়ার মতো নাই। আমি কিন্তু মাংসের সাথে দুই একটা দিয়ে দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করি। তো যাই হোক, কিছুটা জমা হয়েছে, সেগুলি আমি এখন রান্না করে নেব। এখানে আমি একটু আদা, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ একটু পেস্ট করে একটু তেলে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, একটু তেল পেঁয়াজ ভাজা করে দিয়ে দিয়েছি। খুব বেশি মশলা দিতে হয় না, সাথে একটু জিরা পেস্ট দিয়েছি, ধনিয়া, এই তো সবগুলো মিলে একটু মশলা দিয়ে যেভাবে আর কি সবসময় রান্না টান্না করেন সেভাবে দিয়ে দিয়েছি। দিয়ে সাথে এটাকে একটু কষিয়ে আমি এখানে যে মুরগির যে পাটা এগুলো ছিল, সাথে আমি তিনটা ছোটো ছোটো আলু দিয়েছি আর কয়েকটা রসুন দিয়েছি। জানেন তো এটা আমার প্রিয় জিনিস, আমি একটু খাওয়া দাওয়া করি এটা, সেই জন্যই দিয়ে দিলাম। তো এই তো আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, নর্মালি 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। এগুলো আসলে অনেকে পছন্দ করে না, আবার কেউ কেউ অনেক পছন্দ করে। আমার কিন্তু খুব একটা খারাপও লাগে না, আবার খুব একটা ভালো লাগে না, এই আর কি। এই তো রান্না করে নিলাম, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার হয়েছে। তো এই তো খেয়ে নিচ্ছি, দুপুর হয়ে গেছে সেই জন্য। তো যেটা বলছিলাম, সফলতা আসলে এতটা সহজ নয়, আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, প্রচুর কাজ করতে হবে, প্রচুর সময় দিতে হবে। আর যেহেতু আমরা পেজে কাজ করি, আমাদের নিজের পেজ থেকে অন্যের পেজে একটু বেশি সময় দিতে হবে। আসলে সেটা সময়ের জন্য পারছি না। আমাদের যেহেতু গ্রামে থাকি, অনেক সময় বিদ্যুৎ থাকে না, অনেক বেশিরভাগ সময় অবস্থা হয়, যেহেতু একটু বৃষ্টি হলে এমন অবস্থা হয়, থাকে না, তো কারো ভিডিও দেখা হয় না। মোবাইলে চার্জ দেওয়া মাত্রই কিন্তু আমি সবার ভিডিও দেখি, সবার সাথে থাকার অবশ্যই চেষ্টা করি। তো এত কিছুর পরও যে আপু ভাইয়েরা আমার সাথে আছেন, আমাকে সবসময় আমার সাথে থাকেন, ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লং ভিডিও দেখেন তাদেরকে আসলে অনেক বেশি মন থেকে ধন্যবাদ আর ভালোবাসা রইল। এই তো দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টি কিন্তু শেষ হওয়ার নাই, চলতেছে। তো সবাই অবশ্য ভালো থাকবেন, সবার প্রতি অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ।